আজকে আমি সকালের নাস্তায় সবার জন্য রুটি বানিয়েছি, রুটি ভাজি, কিন্তু আমার জন্য বানিয়েছি ডিম। এই যে ডিম, ডিমে আজকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, সাথে দিয়েছি একটু পেঁয়াজ কলি দিয়ে ডিমটাকে এমন করে বানিয়েছি পিৎজার মতো করে কেটে নিয়েছি। পিজ আমি তো খাচ্ছিলাম ডিম খেয়ে, বাস আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আজকে আলু দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি করব, লাল শাক রান্না করব। আলুটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, যখন ততক্ষণ আমি ডিম খেয়েছি ততক্ষণে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াটাও আমি ভাজি করে নিয়েছি। আর এই মিষ্টি মিষ্টি কুমড়া ভাজাতে আমি সব সময় কালো জিরা ব্যবহার করি। কালো জিরা দিলে এই মিষ্টি কুমড়া ভাজিটার স্বাদটা মনে হয় আরও বেশি চায়। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেই, দারুণ হয়ে যায়। আর আজকে আমার মাছের মাথা ছিল, কাতলো মাছের মাথা। মাছের মাথাগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ লবণ মেখে একদম ভেজে নিব। একটু ভেজে নিলে সাথে আমি দুই পিস মাছও নিয়ে নিয়েছি, পেটির যে পাতলা পিসগুলো থাকে সেই মাছ নিয়েছি। মাছগুলো ভাজতে দিয়ে আলুগুলো আমি একটু চটকে নিচ্ছিলাম, মানে একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম। পুরোপুরি ভাঙবো না, একদম মিশ করবো না, একটু একটু ভাঙা ভাঙা থাকলে হবে কি একটু ঝোলটা ঘন ঘনও হবে, পাতলা থাকবে। আর এই আলুগুলো দিয়ে মেখে ভাত খেতে দারুণ মজা লাগবে। সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কেটে একদম রেডি করে নিয়েছি সব কিছু। আর এই যে এদিকে মাছটা আমার ভাজা হয়ে যাচ্ছে। মাছটা মানে মাছের মাথাটা একটু লাল লাল করে ভেজে নিলে এর যে একটা সুবাস থাকে, ভাজা ভাজা একটা গ্রান থাকে, এই গ্রানটার জন্যই এই তরকারিটা অনেক মজা হয়। এর জন্য মাছটা আমি সবসময় ভেজে নেই। কিন্তু আমার ননাসকে দেখেছি এই মাছটা সে ভাজে না, মশলায় কষিয়ে নেয়, সেটাও খুব মজা হয়। আসলে সেটা মাটির চুলায় রান্না হয় বলে মনে হয় বেশি রান মজা হয়। আমি তো গ্যাসের চুলায় রান্না করি, এর জন্য মনে হয় স্বাদটা একটু কমই লাগে আমাদের, আমার কাছে মনে হয়। এই যে পেঁয়াজটা আমি লাল করে নিয়েছি, লাল করে একটু আদা রসুন দিয়ে দিয়েছি, পানি দিলাম একটু, দিয়েই মশলা দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা, গোলমরিচ, একটু আদা রসুন দিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়েছি। দিয়ে সুন্দর করে মশলাটা ভুনে নিচ্ছি একদম লাল লাল করে। যখনই ভুনা হয়ে গেছে দিয়ে দিলাম এখানে টমেটো। আর এই টমেটো দিয়েও আমি আর একটু ভুনে নিব, কিন্তু আজকালকার টমেটো কি হয়েছে এগুলো কিন্তু পুরোপুরি মিলিয়ে যায় না, কেমন জানি শক্ত শক্ত থাকে। এর জন্যই আমি একটু আগে আগে দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথাগুলো এই মশলার সাথে ভুনে নিলাম। যখনই একটু মশলার সাথে একটু ওলট পালট করে নিলাম, তারপরে এখন দিয়ে দিব আলুগুলো, যে আলুগুলো আমি চটকে রেখেছি এই সবগুলো আলু দিয়ে এখন ভালো করে ভুনতে হবে। দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। এই তরকারিটা যদি একটু বেশি বেশি ঝাল ঝাল হয় আর টমেটোর একটু টকটক ভাব থাকে তাহলে বেশি মজা লাগে। সুন্দর করে এপাশ ওপাশ করে একদম আলুগুলো আমি ভালো করে ভুনে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি বলতে একটু ঝোলটা আমি পাতলা পাতলা রাখবো, কারণ এই পাতলা ঝোলটা খেতে বেশি ভালোবাসে।
কিন্তু এটা যদি একটু মাখো মাখো হয় তাহলেও ভালো লাগে, কিন্তু আমার বাসায় এই পাতলা ঝোলটা বেশি পছন্দ। এই যে দেখেন, এই রকম ঝোলটাই বেশি পছন্দ করে। এরকম ঝোল ঝোল রাখবো, একটু নেড়ে চেড়ে সব কিছু সুন্দর মতো আছে কিনা একটু ঝাল লবণটাও টেস্ট করলাম, একটু লবণ লাগবে বলে আর একটু লবণ দিয়ে দিলাম আমি। লবণটা দিয়ে দেখেন এটা একদম ফাইনাল লুক। আমার কিন্তু এই তরকারিটা একদমই হয়ে গেছে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আবারও লবণটা দেখে নিলাম যাতে একদম পারফেক্ট হয়। এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা, বাস উপর দিয়ে আর কিছুর দরকার নেই। এমন সুবাস ছড়াবে এই তরকারির, এইটা যে একবার খাবে সে কখনো ভুলতে পারবে না কি তরকারি খেয়েছে। উত্তরবঙ্গের এটা একদম ফেমাস তরকারি। আর এই যে আজকে থাকবে লাল শাক, এই লাল শাকটাও এত লাল এবং নরম নুচনুচে ছিল, দেখেন আগুন পেতেই একদমই নরম হয়ে গেছে। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা বাগার দিব, লাল হতেই দিয়ে দিলাম শাকটা বাগার। শাক বাগার দিয়ে এখন দুপুরের ভাত খাবো। আপনারাও যে যার ভাত খাননি তাড়াতাড়ি খেয়ে নেন। আজকের মতো আল্লাহ হাফেজ।